কি হয়েছে রে বাবা, তোর কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, তোর কি হয়েছে? হ্যাঁ, এই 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 কাপড় চোপড় খুলছে দিহি, ওরে একটু ঝাড় ফুক দে আমি, ওরে আমি।
আমার কি বাতাস লাগছে রে?
এই পান্না খারা, কি হয়েছে তোর?
কি হয়েছে?
এরম আগরবাতি মাগর আসি গল দেখছে
হ্যাঁ, ভালো মানুষ ওখানে আমি দেখলাম এসমকে বয়ে রইছে।
আর কোস্তারে দোস্ত, আমার শরীরে বাতাস লাগছে। আমি যে পথ দিয়ে আইছিলাম এই পথ দিয়ে আবার আমি বাতাসটা খোঁজ বাড়াইছি।
পাগলামি শুরু করছস কি নিগা? দিনে দুপুরে আগরবাতি জ্বালিয়ে এনে ঘুরতাছস। তোরে আমরা ভালো দেখে কিছু ঘুরতাছস পাড়া পোড়া দে, ওখান দিয়ে আগরবাতি জ্বালিয়ে নিছস।
শয়তানে কি আসর করছে নাকি?
শয়তান আসর করছে রে।
কি যে
আমার বাতাস লাগছে, বাতাস লাগছে।
হ্যাঁ
আমি যে রাস্তা দিয়ে আইছি এই রাস্তায় বাতাসটা আবার আমি পামু, তাহলে আমার শরীরটা ঠিক হয়ে যাবো গা।
দেখছো অবস্থা?
এই মেহেদি, এখনো তুই বয়ে রইছ? কোথায় কবিরাজ, কোথায় ওঝা, কোথায় কি আছে শিগগিরই ডেকে নিয়ে আয় আমার ভাই, আমি আগে ভালো করু।
পূজা হ বেড়ে আমার ভালো মানুষ দেওয়া হচ্ছে।
কি বাতাস না।
আমার আহা, আমার ভাইয়ের আমার ভাইয়ের মুখটা শুদ্ধ আমার কালা মিসমিসে হয়ে গেছে গা।
হায় হায় রে, কোনে গেছিলি কোনে গেছিলি? এই কি করছে রে দেওসিন?
আমার যে কি বাতাস লাগলো রে, আমার যে কি বাতাস লাগছে।
এই পান্নাত কারো হইনা যা, তোর উদার দেখামু।
কি হয়েছে রে বাবা, তোর কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, তোর কি হয়েছে? হ্যাঁ, এই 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 কাপড় চোপড় খুলছে দিহি, ওরে একটু ঝাড় ফুক দে আমি, ওরে আমি একটু ঝাড় ফুক দে। হ্যাঁ, কাপড় চোপড় খোল। হ্যাঁ, রাখ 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 রাখ। তোর কি এর বাতাস নাকছে রে? তোর কি এর বাতাস নাকছে? এই এই কাওলা চুরি, হে ইয়ে যা ইয়ে যা, বটগাছে যা, যা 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 যা, তুই কান্দিস না, গাদা, তুই কান্দিস কে? এই তোর কি এর বাতাস নাকছে ক? এই তোর কি এর বাতাস নাকছে রে? তোর কি এর বাতাস নাকছে? তোর কি এর বাতাস নাকছে? যা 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 যা।
আরে সকালবেলা থেকে উপারা ওই পাড়া হেপাড়া হেপাড়া গেলাম, একটা মেয়ে আমার পছন্দ করলো না। আমার বিয়ার বাতাস লাগছে, আমার বিয়ে হয় না।
তোবা।